আসার সঙ্গে সঙ্গে কি করে আসবে? Good evening. প্রথম দিন এসছি, রোজই ভিডিওতে গল্প করি, কিন্তু আজ ভাবলাম একটু লাইভ করি। মনে হচ্ছে যেন তোমাদের সঙ্গে সরাসরি কথা বলছি। এখনো যদিও কেউ আসেনি, তবুও মনে হচ্ছে তোমাদের সঙ্গে সরাসরি কথা বলছি, একটা অন্যরকম হচ্ছে আর কি। যেটা আমি ভিডিওতে রেকর্ড করে ছেড়ে দিই সেটা একটা আলাদা ব্যাপার, আজকেরটা একটু আলাদা ব্যাপার।
বলছি কেউ আসেনি, আমি বড়দের মতো কথা বলা।
হেডফোন খুঁজে পাচ্ছি না আমার।
আজ প্রথম করছি তো লাইভটা, কেমন কেমনই লাগছে একটু। ইশিকা।
কি? এসছে কেউ?
না, সেটা না, এই যে। কেটে গেল।
বাবাই হলো।
হ্যালো হ্যালো,
বলছি দোকান খোলা থাকবে, একটা কথা আছে। ও তাহলে রাখো।
একে রাখলাম যাতে লাইভ করতে পারো।
গুড ইভিনিং, একজন এসছে।
বাবা ফোন করেছিল, বাবা বলছে দোকানে ভিড়।
হ্যালো বন্ধু, দুজন এসছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? প্রথম লাইভে এসছি তো একটু কেমন কেমনই হচ্ছে, দুই একদিন আস্তে আস্তে আবার ঠিক হয়ে যাবে। ভিডিও রেকর্ড করে কথা বলা। আর একজন লাইক করেছে, ধন্যবাদ বন্ধু, যে লাইক করেছো তার জন্য অনেক ধন্যবাদ। ছজন এসছে, ধন্যবাদ বন্ধু।
ছজন এসছে।
আমি খুব খুশি হচ্ছি যে আমার নর্মাল ভিডিও রেকর্ড করে ছাড়া যে কজন দেখে তার তুলনায় আমার লাইভে আসায় বেশি বন্ধুরা জয়েন করছে আর বেশি বন্ধু লাইক করছে, তার জন্য অনেক ধন্যবাদ। আটজন এসছে, অনেক ধন্যবাদ বন্ধুরা। সবাই ভালো আছো? কিন্তু আমি দেখতে পাচ্ছি না, কমেন্ট দেখতে পাচ্ছি না। ইশিকা,
হ্যাঁ, কমেন্টে একটা।
আমি না লাইভ করতে পারি না, প্রথম করছি, আমার মেয়ে সবকিছু শিখিয়ে দেয়।
না, এটা না।
তাই আমি একটু কমেন্ট করাটা একটু শিখে নিচ্ছি, কেউ কমেন্ট করছে কিনা বুঝতে পারছি না, কমেন্ট তো আসছে না এখানে। একজন ছজনের থেকে,
কমেন্ট কমেন্ট মনে হয় খোলা হয়নি তাহলে।
হ্যাঁ
গেল।
সে হোক, কিন্তু কমেন্টটা আসছে না এখানে, আমি বুঝতে পারছি না। জানো তো বন্ধুরা কিভাবে কমেন্ট দেখতে হয়, তো এখানে আসছে না কমেন্ট।
ওটা ইয়ে করা হয়নি, হয়তো সিলেক্ট করা হয়নি, খোলা হয়নি মনে হয়। দেখলাম তো, কালকে এখানে।
আমি পারি না তো, মেয়ের কাছ থেকে শুনে নিচ্ছি যে কি ব্যাপার কমেন্ট দেখতে পাচ্ছি না, তাই আর কি। কেমন আছো তোমরা সবাই? একটু কমেন্ট করলে ভালো হয়, বা কিছু আমি বুঝতে পারছি না যে কমেন্ট আসছে না আমার ফোনে না কি আমি দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না। কোনো কমেন্ট আসছে না।
এখান থেকে নিচ্ছি।
Hello hello.
হুম।
কমেন্টের অপশানে কিছু একটা হয়েছে, আমি প্রথম দিন করলাম তো, একটু কমেন্টের অপশানে হয়তো একটু সমস্যা হতে পারে। আমি আস্তে আস্তে আবার দেখে নেবো কিভাবে কি করতে হয়। আর এই টোটাল ভিডিওর ব্যাপারেই আমি কিছুই জানতাম না, কিভাবে ভিডিও রেকর্ড করতে হয়, কিভাবে ছাড়তে হয়। আমার মেয়ে একটু একটু করে শিখিয়ে দিয়েছে। আরও দুই একজন আছে যেটা আমার দেওরের মেয়ে শিখিয়ে দিয়েছে, বড় মা এইভাবে এডিট করবা, এইভাবে সেভ করবা, এইভাবে করবা। ধন্যবাদ বন্ধু, কে একজন এসছে যে আরেকজন লাইক করেছে, তিনজন লাইক করে দিয়েছে, অনেক ধন্যবাদ। এই একটু একটু করে শিখেছি, আবার আস্তে আস্তে শিখবো। লাইভ করাটা প্রথম করছি, আস্তে আস্তে শিখে যাব। আজকে একটা কালী পুজোর নিমন্ত্রণ আছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, সন্ধ্যার পাট চুকে গেছে, ভাবলাম একটু বসে বন্ধুদের সাথে গল্প করি, তাই চলে আসলাম লাইভে। জিরো অডিয়েন্স হয়ে গেছে।
কমে গেল আবার।
লাইক তিনজনেই রয়ে গেছে, অডিয়েন্স হয়ে গেছে। আবার দুজন চলে এসছে, অনেক ধন্যবাদ বন্ধুদের।
ওটা আমার মনে হচ্ছে কিছু একটা গন্ডগোল হচ্ছে,
আবার দুজন চলে এসছে, অনেক ধন্যবাদ বন্ধুদের।
নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, তাই না? ইজি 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 আসছে।
প্রথম দিন লাইক করছি তো, মেয়ে এখানে বসে বকবক করছে, ছেলে এখানে বসে বকবক করছে, সবার দিকেই কান যাচ্ছে, নজর যাচ্ছে। ওদেরও একটু ইচ্ছা করছে জানতে কেমন কি হয়।
সেটা বললে পরে।
আগামীকাল ভালো কথা, ছেলে বলছে কোথায় কোথায় ঘুরতে যাবো একটু বলো।
এই
আগামীকাল আমরা একটু আবার রানাঘাট যাবো, একটা পিকনিক আছে।
এ দেখো এরকম আসছে,
আগামীকাল আবার একটু রানাঘাট যাব, পিকনিক আছে, সেখানে গিয়ে চেষ্টা করব আবার একটু লাইভে আসার।
ওই জন্য বাবা বেরোচ্ছে আর ঢুকছে লোকে।
ও, তাহলে আবার একজন এসছে, একটু লিপস্টিক দিয়ে বসলে ভালো হতো।
এই হচ্ছে
তারা লিপস্টিক দিচ্ছি তোমাকে।
রেখেছি রে। শীতকাল তো একটু বোলিং দিয়ে নিলাম, এতক্ষণ মিউট করা ছিল, আমি খেয়াল করিনি বন্ধুরা। অনেক বন্ধু আসছে চলে যাচ্ছে, হয়তো নেটের প্রবলেম বুঝতে পারছি না। আবার এক বন্ধু এসছে, বারবার বেরিয়ে যাচ্ছে বন্ধুরা, আবার চলে আসছে। অনেক ধন্যবাদ বন্ধুদের। এই কথাগুলোই আমি বলছিলাম, কিন্তু মিউট করা ছিল সেটা আমি খেয়াল করিনি। আমার মেয়ে ডাকছে, বলছে ওমা তোমার মিউটটা খোলা আছে তো, বকবক করছো। তাই আবার দেখলাম হ্যাঁ মিউটটা করে রেখেছিলাম। হ্যালো বন্ধুরা, হ্যালো। কিন্তু কমেন্ট কেউ করেনি। আবার দুটো বন্ধু চলে এসছে। দাঁড়াও,
এটা কত লেট লেট চলছে দেখো, এটা হয়ে গেছে।
ছেলে মেয়ে পাশে পাশে ঘুরছে তো অনেক কিছু বকবক করছে, তাই বারবার মিউট করতে হচ্ছে। আমার ছেলে অনেক এক্সাইটেড, এদিকে আয় তো, তোকে একটু দেখাই। অনেক এক্সাইটেড, এটা সরাও মুখের থেকে, মা এটা বলো, মা ওইটা বলো, মা ওইটা বলো, বারবার বকবক করছে, কথাই বলতে দিচ্ছে না। আমি কি যে বলবো সেটাই বুঝতে পারছি না, কি বলবো
আজকে যা যা হয়েছে, কালকে যা যা হয়েছে সব বল।
সেগুলো আমি ভিডিওতে বলেছি, সেগুলো বন্ধুরা ভিডিও দেখবে আগামীকাল যখন যাবে, তাই না? আবার দুই বন্ধু এসছে, অনেক ধন্যবাদ বন্ধুকে।
হ্যাঁ।
একটু পরে পরে যাও।
অনেক টাইম।
গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং। দু একজন করে এসছে, আবার চলে যাচ্ছে, আবার দু একজন আসছে। সে কি নেটের প্রবলেম হচ্ছে কি কি হচ্ছে বুঝতে পারছি না।
খুব
মনে হচ্ছে নেটের প্রবলেম। আমার এখানে তো দুজনকে দেখাচ্ছে, আবার মাঝে মাঝে জিরো হয়ে যাচ্ছে, কিন্তু কোনো কমেন্ট হয়নি, সেটাও আমি বুঝতে পারছি না। আমি প্রথম দিন করছি তো, কমেন্টটা আদৌ কি হচ্ছে না, কেউ করছে না, নাকি আমার কোনো সমস্যা, আমি প্রথম দিন করেছি বুঝতে পারছি না।
ওটা আমি পরে দেখে দেবো তাহলে।
কমেন্টের অপশন কি খোলা নেই নাকি? আস্তে আস্তে শিখবো। এইভাবেই আসো বন্ধুরা, তোমরা দুজন একজন করেই আস্তে আস্তেই শিখে যাবো, তাই না? তিনজন এসছে বন্ধু, thank you thank you thank you করার সঙ্গে সঙ্গে এক বন্ধু বেরিয়ে গেছে, তাকেও thank you.
নেটওয়ার্কে প্রবলেম হচ্ছে না, থাক।
তিনটে লাইক হয়েছে, thank you বন্ধুরা।
আজকে মনে হচ্ছে নেটেরই প্রবলেম, বন্ধুরা আসছে আবার বেরিয়ে যাচ্ছে, বন্ধুরা আসছে আবার বেরিয়ে যাচ্ছে। হ্যালো, কি ব্যাপার ক্যামেরা ব্যাক হয়ে গেল কেন? বন্ধুরা কেউ কিছু বলছে না, আমি কি বলবো? বন্ধুরা বললে তবে তো বুঝতে পারতাম, দুই একটা কথা উত্তর দিতাম। কোনো কমেন্ট আসছে না, তার জন্য বুঝতেও পারছি না।
এই দেখো বন্ধুরা, এটা নিয়ে খেলছি, রানাঘাটে থেকে নিয়ে এসেছি এটা।
তুমি একটু সামনে এসে বলো।
এটা রানাঘাটে
গতকাল রানাঘাট গেছিলাম, আসার পথে একটা শপিং মল থেকে ওর জন্য একটা হুডি নিয়ে এসেছি, হুডি। সেইটার টোকনটা নিয়ে এতক্ষণ হ্যালো হ্যালো করেছে, এখন ছিঁড়ে সেটা গেছে গোল্লায় ভেঙে চুরে, তাই এইটাই দেখানোর জন্য ব্যস্ত হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, এটা এখানে রেখে দে, মিউট করে। দুজন বন্ধু আছে, কিন্তু বন্ধু কোনো কমেন্ট করছে না,
কমেন্টের জায়গাটাই নেই।
আমি বুঝতে পারছি না কমেন্টটা কি আসছে না নাকি কি করা যাবে। আজকে প্রথম দিন এইভাবেই বোবা হয়েই থাকবো, মানে কোনো বন্ধুর কমেন্ট পড়তেও পারবো না, উত্তরও দিতে পারছি না। তারপরে আস্তে আস্তে শিখে গেলে তখন কমেন্ট হবে, কথাবার্তা, তাই না?
অ্যাকশন।
15 মিনিট হয়ে গেছে, বন্ধুদের কাছে এসছি লাইভে বন্ধুদের সঙ্গে কথা বলতে, কিন্তু দুজন একজন করে বন্ধু আসছে বেরিয়ে যাচ্ছে, আসছে বেরিয়ে যাচ্ছে। 15 মিনিট হয়ে গেল বন্ধুরা। বন্ধুদের মনে হয় বেল অপশন ক্লিক করা নেই, অনেকের কাছে হয়তো নোটিফিকেশন যায়নি, তাই বোধহয় বন্ধুরা আসতে পারছে না। তবে যারা এসছে তাদেরকে অনেক ধন্যবাদ। তাহলে বন্ধুরা পরে যখন তোমরা লাইভটা দেখবে অবশ্যই বেল আইকনটা ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই লাইভে আসবো তোমাদের সঙ্গে গল্প করতে পারবো।
ওরকম হচ্ছে কেন ভিডিওতে? ভিডিওতে ওরকম হচ্ছে কেন?
ছেলে মেয়ে সবাই শুধু বুদ্ধি দিচ্ছে, প্রথম দিন এসছি তো লাইভে, এই হচ্ছে ব্যাপার।
আর আমি আছি, আর আমি আছি, ওই একজন আমি তাকে দেখাচ্ছি।
বলেছি thank you বন্ধুরা, 4টে লাইক পেয়েছি।
তা বন্ধুরা আজকে প্রথম দিন এসছি তো আজকে আর বেশি কথা বলবো না, যেহেতু বন্ধুরা হয়তো জানে না, আমার তো কোনো নোটিশ যায়নি, আজকে যে হঠাৎ করেই আমি লাইভে চলে এসেছি। আগামীকাল পিকনিকে যাব, তখন চেষ্টা করবো একটা লাইভ করতে, সুযোগ পেলেই একটা লাইভ করে দেবো, ঠিক আছে? তখন বন্ধুরা তোমরা সবাই এসো।
ছোট ছিল
তাহলে আজকের মতন ছুটি লাইভ থেকে,
ওই উপরের ক্রসটা টিপে দাও।
টাটা
ওটা আমি রয়েছি, কি টাটা করছো কেন?
টাটা। তাহলে তোমাদের সবাইকে যারা যারা এসেছিলে ভিডিওতে, লাইভে, ভিডিওতে না লাইভে, তাদের সবাইকে ধন্যবাদ। এখনকার মতন তাহলে টাটা। তাহলে আগামীকাল আবার দেখা হবে পিকনিকে গিয়ে, তখন চেষ্টা করবো লাইভে আসতে, অবশ্যই চেষ্টা করবো লাইভে আসতে। তাহলে টাটা।